এতে কোনো ফোড়ন দিলাম না আমি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি লঙ্কা আর টমেটোটা দিয়ে দেবো। বেগুন ছাল ছাড়িয়ে রেডি করে রেখেছি। পোড়া খোসাটাকে না ফেললে পোড়া পোড়া একটা গন্ধ আসবে, যে কারণে উপরে পোড়া খোসাটাকে আমি ফেলে দিয়েছি। আচ্ছা, এর মধ্যে আমি এবার নুন, হলুদ, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দেবো। মশলাগুলো আমি দিয়ে দিয়েছি, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এখানে নুন। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেগুনটা। কার কার এমনভাবে খেতে পছন্দ একটুখানি জানিও, আমার তো ভীষণ ভালো লাগে। কার কার এমন বেগুন খেতে ভালো লাগে একটু জানিও। এটা গরম ভাত, রুটি বা পরোটার সঙ্গে কিন্তু খুব সুন্দর লাগবে। রাতে যদি মনে করো রান্না করার ইচ্ছা নেই, তো বেগুনটাকে কিন্তু জাস্ট এভাবে পুড়িয়ে নাড়াচাড়া করে একটুখানি খেতে পারো, দারুণ লাগবে। দুঃখের বিষয় একটু ধনে পাতা নেই, এর মধ্যেও কিন্তু ধনে পাতা দিলে দারুণ লাগতো, বাট ধনে পাতা নেই, ঘরে ধনে পাতা আনা নেই। আমার বেগুন ভর্তা রেডি।